বিকেলে হাঁটতে বেরিয়ে পড়েছি। গ্রামের রাস্তা দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। হাঁটতে হাঁটতে আমাদের আশ্রমের দিকে রওনা হলাম। এবার পৌঁছে গেলাম নিধুবন কৃষ্ণকালী আশ্রমে। আশ্রমের ভিতরে প্রবেশ করছি, সিঁড়ি বেয়ে উপরে উঠছি। উপরে উঠেই সামনে দেখা মিলল মা কালীর মন্দির। তোমাদের দেখাচ্ছি, আরেকবার দেখে নাও। এখানে এলে সত্যিই মনে হয় যেন এক অন্য জগতে চলে এসেছি। ছাদের থেকে নিচে নামতেই দেখতে পেলাম লাল রঙের সুন্দর একটা গোলাপ ফুল। এরপর আশ্রম থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দিলাম।
বাড়িতে এসে দেখি প্রেসার কুকারে আলু সিদ্ধ দেওয়া হয়েছে।
হঠাৎ সিটি পড়ল।
একটা বাটিতে তেঁতুল জল আর একটা বাটিতে সস রাখা আছে। সেদ্ধ আলুগুলো থেকে ছাল ছাড়ানো হচ্ছে। কড়াইয়ে তেল গরম করে মেশিন ফুচকাগুলো ভাজা হচ্ছে। কিছু ফুচকা ভাজা হয়েছে। অবশেষে সব ফুচকা ভাজা হয়ে গেল। এবার আলুতে মশলা মাখানো হলো। ফুচকার ভেতরে সেই আলু মাখা ভরে তৈরি করে নিলাম। পাশেই তেঁতুল জল প্রস্তুত। তেঁতুল জলে ফুচকা ডুবিয়ে মুখে পুরে একদমে খেয়ে নিলাম।